জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে আগামীকাল অর্থাৎ বাংলার 17ই ভাদ্র, ইংরেজির 3 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 3 তারিখ বুধবার পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী বা পদ্মা একাদশী। গোস্বামী মতে আগামীকাল এই একাদশী পালিত হবে। তবে নিম্বার্ক সম্প্রদায় মতে বলা আছে পরাহে একাদশীর উপবাস পরের দিন। যারা গোস্বামী মতে এই উপবাস পালন করেন তারা এই একাদশী পালন করবেন আগামীকাল অর্থাৎ বাংলার 17ই ভাদ্র, ইংরেজির 3 সেপ্টেম্বর বুধবার। এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বলা আছে যে এই একাদশী পালনে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা এবং এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। বলা হয় যে যে কোনো ব্রত পালনের পর সেই ব্রতের যে ব্রতকথা তা যথেষ্ট ভক্তি শ্রদ্ধা নিষ্ঠার সাথে সম্পূর্ণভাবে পাঠ বা শ্রবণ করা উচিত। এমনকি যদি সেই ব্রত পালন সম্ভব নাও হয় তবুও সেই ব্রতকথা পাঠ বা শ্রবণেও আমরা অনেকটাই ফল লাভ করতে পারি। আজ পাঠ করব পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী বা পদ্মা একাদশীর ব্রতকথা। ওং নমঃ নারায়ণায় নমঃ। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনেই কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান srikrishna বললেন, হে মহারাজ, মহাপুণ্য প্রদানকারিণী, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে শ্রী vamandev এর পুজো করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনাকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। srikrishna বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত।
কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যোগ্যস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু sukracharya আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী vamandev এর এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস srikrishna এর আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। শ্রী শ্রী পার্শ্ব একাদশী ব্রতকথা সমাপ্ত। এই ব্রতকথা রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। ওং নমঃ নারায়ণায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।